<تصفح> وأن <دولنا> سيدنا وسندنا ومبدأنا ومأوانا وأنورنا محمدا عبده ورسوله <أه> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور سنت يا رب العالمين قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث الناس يوم القيامة ثم يميز العلماء فيقول يا معشر العلماء إني لم علمي على قلبك يعذبكم اذهبوا قد غفرت لكم أو كما قال النبي صلى الله عليه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد ওয়াহালিমুহাম্মদ কামা বারাকতা হলা ইব্রাহিম ওয়াহালিম ইব্রাহিম ইননাকা হামিদুম মাজিদ আলহামদুলিল্লাহ কৈwidetilde বাণী পরাগন বাজার রশায়েদ উদ্দকে আইজিত আজকে শরব ইসলামি মহা অত্যন্ত শ্রদ্ধা ভাজন সভাপতি সমাজ সভাপতি জাতি শ্রেষ্ঠ সম্পদ নাম

আমার তেলাওয়াত কি তায়াতের সরল তরজমা আল্লাহ রাব্বুল আমিন বলেন কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলা নূর ওগো নবী আমি আপনার উপর একটা কিতাব নাযিল করলাম কিতাবের নাম কি কুরআন আমি কি আল্লাহ রাব্বুল আমিন বলেন আমি আপনার উপর একটা কিতাব নাযিল করলাম কেন করলাম লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলা নূর

আমি আল্লাহ তাআলা তোমাদের অন্তরে এলেম রেখেছিলাম আযাব দেওয়ার জন্য নয় সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো তোমাদের অন্তরে আমি আল্লাহ তালা এলেম রেখেছিলাম হাসর মাঠে আযাব দিয়ে এলেম কে নষ্ট করতে চাই না ইজহাবু কদ গফারতু লাকুম চলে যাও আমি আল্লাহ তোমাদের মাত করে দিছি সুবহানাল্লাহ এই হচ্ছে হাদিস হাদিস এবং আয়াতকে সামনে রেখে

খনায়ে কাবার 14 নম্বর গেট বাবা আব্দুল আজিজ থেকে সৌদা পূর্ব দিকে 3.5 কিলোমিটার দূরে একটা পাহাড় নাম জাবালে প্রথম যে পাহাড় জাবালে আবু কবাইস এর পরবর্তী পাহাড়ের নাম জাবালে নূর কি বলছিলেন জাবালে নূর এর হেরার পর্বতের গোড়ায় আল্লাহ নবী নিজে কে একাকী করে নিলেন নীর গেলেন তো শ্রী আছে মানুষ নীর যনে যায় দুই কারণ কয় কারণ এক নাম্বার দুনিয়াতে কেউ যদি প্রেম করে প্রেম করে শেখা খাইলে এই লোকটা যাক মরুবির মনে করেন কি বলেন এই বাদাম খাওয়ার সম্পর্ক হওয়ার পরে ওই বেরিয়ে আজকে বিয়ারবার লোকে আপনার কি মনে হয় আজকে রাত্রে সেরাটা ঘুমো কষ্ট নাই তখন ওইবার আমার কাকে থাকবার দেন বুদ্ধি করে এখন তো কি খাইছে হ্যাঁ নির্জনে যায় মনে করেন আগামীকাল মানুষের জুডিশিয়ালাইজেশন করে আপনার একটা মামলা রায় আজকে রাত্রে কিন্তু ঘুম না হওয়ার কথা বুঝেন কেন বলেন কি টেনশন

গোটা আরবের সামাজিক অবস্থা ভালো নয় অর্থনৈতিক অবস্থাও ভালো নয় রাজনৈতিক অবস্থাও ভালো নয় এই দুইটা কারণে আল্লাহ নবী নিজেকে একাকি করে নেওয়ার জন্য জাবালে নুরের হেরা পর্বতের চলে গেলেন এবার বুঝে থাকলে আওয়াজ দিবেন আল্লাহ নবী কেন গেলেন নবী কি চায় দুনিয়ার কেউ না জানলে ওকে জানেন আল্লাহ হাবিব সরার দল নবী ধ্যানমগ্ন হয়ে গেলেন আল্লাহ রবুল আলম জিব্রাইলকে ডাক দিয়ে কয় এই জিব্রাইল তাকায় দেখ

জবলে তো উড়াই ফেরা পর্বতের গোয়া সিজদা দিয়া চোখের কোনায় পানি চলে আসে জিবরাইল শোনো আমার এই পয়গম্বর জন্মের আগে থেকেই আমার সাথে সম্পর্ক অনেক দামে বুঝলেন কেন না সিরাতের গ্রন্থ তো একটা কিতাব আছে বাবা মাওয়াকিদুল লুদুনিয়া কিতাবের নাম ওই কিতাবের দুই নাম্বার খন্ডের ভিতরে পাবেন মা আমানা থেকে রাওয়ায় নবীজি মা আমানা রাদিয়াল্লাহু তাআলা বলেন আমার নামে আমার শ্বশুরের কাছে একবার বিচার দায়ের করা হলো আমেনা বলেন আমার শ্বশুর আমাকে ডাকা বলেন আমেনা ও বৌ মা সারা তুমি আমাকে লজ্জায় ফলাই দিলা আরবের এলার পার্সন ব্যক্তিদের ভিতরে আমি অন্য তোমার একজন তোমার নামে তো আমার কাছে বিচার চলে আমাদান বলেন কি বিচার নবীজির দাদা বলেন মা সারা তুমি নাকি গায়ের ভিতরে শগুন লাগাও আমার দেশের আরবের রাষ্ট্রের আইন হল স্বামী মারা যাওয়ার পরে গায়ে সুগন্ধি ব্যবহার করা নিষেধ আমার সেনা মরে গেল

আমি আমার দিকে তাকায় দেখি যতক্ষণ পর্যন্ত থতুর নাশক হয় আমার ওই ফেলানো থতু দিয়া মেসকের গ্রাম পাওয়া যায় কি বলেন সম্পর্ক মালিকের সাথে পড়ে না আগে থেকেই

কিতাবের তেলাওয়াত করেন পড়বে যারা সুন্দর মানুষ হবে তারা মানবে যারা জাতির শ্রেষ্ঠ সম্পদ হবে তারা বুঝবে যারা সোনাই যুগের মানুষ হবে তারা আর টেনশন করা লাগবে না মানুষের টেনশন নিয়ে আসেন এই নির্জনের ভিতরে আর কানতে হবে না এই যে নেন কিতাব দিয়ে দিলাম তেলাওয়াত করেন মানবে যারা জান্নাতের নমুনা মানুষ হয়ে যাবে তারা নাজিল হয়ে গেল কিতাব আমার বি খুশি হয়ে সন্তুষ্ট চিত্তে বাড়ি না গিয়া সৌদা চলে গেলেন খানায় খাবার করতরে আল্লাহ নবী কোরআনে হাকিম তেলাবাদ করা শুরু করে দিলেন আল্লাহ নবী যে জায়গার কোরআন তেলাবাদ করেন এখান থেকে আবু জাহেবের বাড়ি থেকে হাইটা আসলে পঁচপান্ন সেকেন্ড লাগে কত মাত্র পঁচপান্ন সেকেন্ড তবে বোঝা যায় নবী তেলাবাদ করেন সে দূরে থেকেও শুনতে কি বলেন আল্লাহ নবী কোরআন তেলাবাদ করেন আলো ছায়া যখন ভিতর আওয়াজ করতেছিলেন খানা আবার দপ্তর রে ভিতরে ধরা আবু জাফর সোয়না কইছে সোয়না নিজের মাথা নিজে চুলকায় ডাক দিয়ে কয় মুহাম্মদের এই মিশন যদি জমিনে চলে মুহাম্মদের আওয়াজ যদি জাতি মইনা না আমার তো নেতৃত্ব খুঁজে পাওয়া না না তো না কোন আবু জাফর ডাক দেয় নওরুন হারেস কোথায় উতবা কোথায় সাইদা কোথায় সারা পণ্ডিতকে ডাক দেওয়ার পরে বলে শোনো মুহাম্মদের তেলাওয়াত বন্ধ করার জন্য মিশন কায়েম করো তা কি করবে বা আগামী কাল মনে মনে আমরা দাঁড়ায় যাব যেই মানুষরা আজকে আমরা বলবো যায় না লোকটা পাগল নমরুল্লাহ কয় নতুন মানুষ আসে আবু জাহেল নিজে গিয়ে যাও কই কাবার কাবা চত্বরে একটা লোক আছে কি জন্ন তিলাওয়াত করে সঙ্গে নাকি মজা পাওয়া যায় আবু জাহেল কয় যাও তুমি মনে রাখবা লোকটা পাগল মানুষেরা গেলেন পাগল দেখার জন্য যাওয়ার পরে একজন আর একজনকে ডাক দেবে তাকে দেখ নেতা কইলো কি আমরা আয়া পাইলাম কি একটা আর একটা ডাক দিয়ে কয় শোনা নেতাগা পাগল যায় না পাগল হয়ে গেছে আর আমরা যত দোকান জানি পাগলের মাথার চুলগুলো থাকে উষ্ট খুষ্ট পাগলের দাঁড়িয়ে আর দাঁতের মধ্যে থাকে ময়লা যে মানুষ তাকে পাগল বলে সম্বোধন করা হয় তাকে দেখ আল্লাহ শুনিনে এর চাইতে সুন্দর মানুষ আর একটাও হতে পারে না চল আর একটু কাছে যাই আল্লাহ নবীর কাছে গিয়া চেহারা দিকে তাকে থেকে মনের অজান্তে কালা মানে মুসলমান হয়ে গেছে কেন

আল্লাহর জিবরাइल দাইটা কয় সেটাদের খাতাগুলো ফুলার রাত বন্ধুর কাছে আলজে যারা কালামা পড়ে বাড়ি যাবে তারা কোন দজ দমতং করতে করে কয় তুলা খোলাউ নিছে শুন মনে চায় কি পড়ে তো এক পাশে কানা তুলাটা খুলি সুবহানাল্লাহ এক পাশে কানা তুলা খুলছে কই নেই কয় সর্বনাশ এক কানে শুনলেই এত না যা না জানি দুই কানে শুনলে

এ দেখে দুই দরজা এক দরজা লেখা আছে এ সিরোমে খাইলে এটাতে ঢোকেন নরে সেখানে এরিতে ঢোকেন বড় দুগা বসে এক দরজাতে এসির দরজা দিয়া দুগা বড় বড়ে লেখা আছে যে খাইগা এখানে ঢোকেন নিয়া যাইতে চাইলে বামেরটা ঢোকেন হে বড়টা খাইয়ে যামু দুксе খাইয়ে যামু দরজাতে দিয়া দুগা থেকে আবার দুই দরজা এক দরজা লেখা আছে নগর আর এক দরজা লেখা আছে বাকি বুদ্ধি করে কোন কোন দরজাতে ঢুকবো সবাই একমত তো রা আমাদের শরীর ধরে লইলে খাওয়া কি খাওয়া কোন আর একটা সিস্টেম আছে এক দোকানে বাকি খাইলে আমরা দোকান পাল্টাই ওই দোকানে সামনে দিয়া যাই না ঠিক আসল মুসিবত আসল মারজদার দেখা হইছে বছর আগে টাকা পাই দেন না কেন এই বড় যেখানে গুলি সেখানে টাকা চাও আত্মসম্মান বোধ বোধে কিছু বুঝ বুঝবা না বড় টাকা নাই রেখে কি করতে পারবো টাকা দেন না কি কইছে কন

কলা ও কারি হাজুর কাফের বেকার বলেন ওরা চাহায় আমার পাখিটা ফৌদিয়া নেবে আল্লাহ রপ্না আমি বলেন আমার এই পাখি দিয়ে আমার পৃথিবীতে পূর্ণতায় আমি আল্লাহ বসা জীব এতে কা ফেরে দেবে যতই খারাপ লাগো বাতি জ্বালাইছেন কে বেফাজত করে দায়িত্ব মিলেন কে হেদা চলে গেছে মোমের পাতি অখনই নেওয়া যাবে কারণ আমি ছাত্র জামার থেকে মাদ্রাসায় পলাইয়া গিরিজ ভাঙলে হলো

সামনে দাঁড়াই সে দাঁড়া ওরাও দান ছিল বাহানা তার করাইয়া তোমার সামনে দাঁড়ায় গেছে থাকবে না সবগুলো নিয়ে জান্নাতি দাও সামনে

আজকে বুক ফুলাই কথা বলবেন আমরা আলেমদের সাথে বল সাথে আলেমদের সাথে যেখানে থাকবেন সব কথা পরিষ্কার বলবেন বিগত দিনে আলেম যারা মারছ সাত পাত্রে বাকি নিবাই মারছ মদিরে বাংলাদেশে আইনে মারছ সাহায্যে বাংলাদেশে আইনে মারছ যত ফেরা রক্ত মিশ আমরা তো হিন্দু জনতা প্রত্যেক রক্ত ফেরার হিসাব পাই পায় করে আবার